সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি আরও একটি মাছের পোনার ভিডিও নিয়ে। আজকে আমি আপনার সাথে কথা বলবো বাণিজ্যিকভাবে চাষ করে আপনারা কিভাবে শোল মাছ চাষ করে লাভবান হতে পারেন। এবং প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছটি চাষ করার জন্য আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত যে সকল পদক্ষেপ গ্রহণ করা লাগবে সে সকল বিষয় তুলে ধরব। সর্বপ্রথম বলে রাখি, এই মাছের পোনাটি চাষ করার জন্য আপনাকে সঠিক মানের পোনা নির্বাচন করতে হবে। তাই সঠিক মানের পোনা দিচ্ছি আমরা। স্বল্প মূল্যে আপনারা আমাদের হ্যাচারি থেকে সরাসরি এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছি দীর্ঘদিন ধরে। প্রিয় দর্শক মণ্ডলী, শোল মাছ চাষ করার বেশ কিছু সুবিধা রয়েছে, কারণ এই মাছটি পুষ্টিগুণে ভরপুর এবং বাংলাদেশের বাজারে এই মাছের চাহিদা রয়েছে। তো প্রিয় দর্শক, আমি প্রথমেই বলেছি সঠিক মানের পোনাটি আপনাকে নির্বাচন করতে হবে। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে আমাদের কাছ থেকে সঠিক মানের পোনা নির্বাচন করতে পারেন। দেখুন, আমাদের ভিডিওতে আপনারা যে সকল বিষয় জানতে পারেন তার ভিতরে রয়েছে সঠিক মানের পোনা আপনি কোথা থেকে নির্বাচন করতে পারেন এবং প্রাথমিকভাবে একটি মাছ চাষ করতে গেলে কোন কোন পদক্ষেপ আপনাকে গ্রহণ করতে হবে। আসলে ছোট্ট একটি ভিডিওতে সকল তথ্য তুলে ধরা সম্ভব হয় না, কারণ মাছ চাষ কিন্তু একটি বিস্তৃত পর্যায়ের চাষ ব্যবস্থাপনা। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কিন্তু আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং সার্বক্ষণিক আমরা কিন্তু আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য রয়েছি। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনি কিন্তু এই বিষয়টি লক্ষ্য রেখে আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এবার আসুন বলি, প্রাথমিকভাবে মাছ চাষ করার জন্য আপনাকে একটি পুকুর নির্বাচন করতে হবে। সেই পুকুরটি ভালো মতন প্রস্তুত করে নিতে হবে এবং পানির গুণগত মান সহ প্রত্যেকটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে এবং সর্বোপরি এই মাছের পোনাগুলোকে আপনাকে তার উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে দিতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন কথা বলি খাবার নিয়ে। বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে হলে অবশ্যই খাবারের বিকল্প নেই, তাই আপনাকে অবশ্যই খাবার দিতে হবে প্রত্যেকটি মাছের দৈহিক ওজনের উপরে ভিত্তি করে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পারছেন এই মাছের পোনাটি কিভাবে চাষ করবেন। তো প্রিয় দর্শক দর্শক আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেখছেন আমরা কিন্তু মাছগুলো ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে উঠিয়েছি, এইগুলো চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। তাই দেরি না করে আপনার কাঙ্ক্ষিত মাছের পোনাটি আজই কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং এই মাছজনিত সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আমাদের কাছে এবং আমাদের চ্যানেলে রয়েছে সর্বপ্রকার মাছের ভিডিও। তাই প্রিয় দর্শক, আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের হ্যাচারিতে, দেখে শুনে বুঝে ক্রয় করতে পারেন আপনার পছন্দের মাছটি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।